তিনশো কেজি বডি ওয়েট আছে, এটাকে আমরা এখন এলটিভিট খাওয়িয়ে দেবো। তিনশো কেজি বডি ওয়েট আছে, তার জন্য আমরা পাঁচটা এলটিভিট দিলাম। মানে আজকে আমাদের খামারের গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আলোচনা। আজকে আমাদের খামারের গরুকে কৃমির বড়ি খাওয়াবো, কী মাপে খাওয়াতে হবে আর কীভাবে খাতে খাওয়াতে হবে এই বিষয়ে আলোচনা। চলেন এদিক চলে আসেন। এসে আমরা প্রথমে লিভানিট খাওয়াবো। লিভা এটা হলো এলটিভিট। লিভানিট খাওয়াইছি এর আগে, আর আজকে খাওয়াবো এলটিভিট। এলটিভিট খাওয়াবো গরুটার কৃমির সমস্যা, ওই জন্য তিনশো কেজি বডি ওয়েট আছে, তার জন্য আমরা পাঁচটা এলটিভিট দিলাম। আগে গুঁড়ো করে নেবো ওষুধটা। গরু গরুকে কৃমি মুক্ত না করলে গরুর স্বাস্থ্য ভালো হবে না। আপনি তিন মাস পর পর কৃমির ডোজ করেন। আর আষাঢ় শ্রাবণ, এখন শ্রাবণ মাস, এই মাসে কৃমির ডোজ সবাই করে ফেলবেন, কারণ কি কৃমির ডোজ যদি না করেন গরুকে কৃমি মুক্ত করতে পারবেন না। আর কৃমি থাকলে গরুর স্বাস্থ্য কোনো সময়ই ভালো হবে না। বিশেষ করে এই জন্য কৃমি মুক্ত করতে হবে সবার আগে। আমরা ওষুধটাকে আগে ডইলে একদম ফিনিশিং করে নেব, কেন পানির সাথে খাওয়াতে দিতে একদম সহজে হয়ে যায়। ওষুধটা আমাদের হয়ে গিয়েছে ডলা। এখন এই কাগজের পরে আমরা ঢেলে নেব ওষুধ। এই যে এদিকে আগে হালকা পাঁচটা লিভার এলটিভিট নিলাম, পাঁচটা এলটিভিট। বডি ওয়েট ছিল তিনশো কেজি, এই জন্য পাঁচটা এলটিভিট আমরা পানিতে গুলিয়ে নেব।
অল্প অল্প পানি দিবি।
অল্পই আছে।
পাঁচটা গুলানে গুলানোর পরে গরুকে খাওয়াতে হবে সঠিক নিয়মে।
ভিডিও করে নাই। হ্যাঁ।
সঠিক নিয়মে কিভাবে খাওয়াতে হয় সেটা দেখাবো, চলেন। আমরা ওষুধগুলি নিয়ে চলে এসেছি। এখন এই যে এই গরুটা তিনশো কেজি বডি ওয়েট আছে, এটাকে আমরা এখন এলটিভিট খাওয়িয়ে দেবো। ওয়েদার ভালো আছে। এবার সরে সরে দড়িটা খুলতে তো গো। পেঁচে যা, একটু পেঁচে যা, পেঁচে যা, আরো যেখান থেকে সেখান থেকে।
এরকম বান্দা।
ভিডিওটা ছিল কিভাবে সঠিক নিয়মে কৃমির ডোজ পূরণ করতে হয় সেটাই চেষ্টা করলাম আপনাদের জানানো। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।